আজিৰ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতাৰ সভাপতি মাননীয় শ্ৰীযুত জেহেৰুল ইছলাম ডাঙৰীয়াক আমি সম্বৰ্ধনা জনাবলৈ আগবাঢ়িছোঁ। তেখেতক এখনি ফুলাম গামোচা আৰু এটি জাপিৰে সম্বৰ্ধনা জ্ঞাপন কৰিবলৈ উদযাপন সমিতিৰ বিষয়ববীয়াক অনুৰোধ জনাইছোঁ।
তো hello guys, this is Sunny bhai, welcome to my another video. তো যাই হোক, এই বাতকুচির মোটামুটি 1.5 মাস আগের খেলা, বিশেষ কোনো কারণে হয়ে হারা নাই। তো ফাইনালি আজকে আরম্ভ হইলো। এনে দেখতাছুন প্লেয়াররা হুদে হুদে লাফালাফি করতেছে, লগে লেফারিরা হুদে আজিরা কামে ফাল পারতেছে, একবার মুরগাইতেছে আবার এমবুরাইতেছে। তো যাই হোক, ওরা আজিরা কামে বল লাইতে লাইতে করবার নিচ্ছে দিকে এমবুরকে আমিও আজিরা কামে ফিল্ডে ঘোরাঘুরি করবার নিচ্ছি, ফিল্ডের পরিবেশটা দেখতাছি। তো ঘোরাঘুরি করে যাই দেখলাম মোটামুটি মানুষ যত হওয়ার কথা আসাল আসলে অত মানুষ অনায়, তার কারণ 1 মাস 1.5 মাস আগেকার খেলা মানুষ হয়তো ভুলে গেছে গা। তো আজকে হইলো ফাইনাল খেলা। এই ফাইনাল খেলার দুই টিম হইলো ভেল্লা আর হইলো মানাস। তো ভিডিওটা ফুল দেখতে থাকুন, ফাটাফাটির পরে খেলা শুরু।
বাহ! তো বাইরে তো খেলা দেখ পারাইছুন, আপনার কোন দল কোনছে?
আমার হইলো বেল্লা।
আমার একটা কথা, যে জিতবো আমি তার সাপোর্টার।
তো ফাটাফাটির পরে আরম্ভ হয়ে গেল লাইতে লাইতে। তো এই লেফারিটা আঙ্গ খুবই ডিস্টার্ব দিতেছে, তার কারণ সেমাদে হুদে হুদে ঘোরাঘুরি করতেছে, কারণ শান্তি হলেন একটু বইছি, একটু বইও দেখবার দিতেছে না। তো লেতে লেতে করে দু টিমে মোটামুটি একটা একটা গোল দিছে, সেই জন্য কমিটিতে সিদ্ধান্ত নিচ্ছে প্ল্যান্টিং এর। তো যাই হোক, আজকের এই খেলাটা ভালো লাগতেছে আবার খারাপও লাগতেছে, তার কারণ প্ল্যান্টিং ও কাম হইতেছে না, উদার হয়ে গেছে রাত। তার মানে দুই টিমের লগে নারায় নাকছে কিংবা প্ল্যান্টিং অল্প ঘোটালা পাচ্ছে, নিয়ম নীতির অল্প খেলিমেলি হয়েছে, সেই জন্য নিয়ম করছে।
মানাসৰ হ'ব ফিফা, ভেল্লাৰ হ'ল ফেয়াৰ প্লে। মানাস।
তো যাই হোক, খেলা কিন্তু দু টিমে মোটামুটি ভালোই খেলাইছে, ভালোই মানে খুবই ভালোই লাগছে। আর এই খেলায় দেখলাম অল্প নিয়ম অল্প চেঞ্জ হয়েছে, তার কারণে উপায় নাই, কারণ হয়ে গেছে গা রাত, রাত করে কি করবো, লাইটের সুবিধা নাই। তো সেই জন্য কমিটিতে সিদ্ধান্ত নিচ্ছে টসের। তো টস করে মানাস জিতছে। তো এই মানাসের দলের মানুষের সাংবাদিক কিছু বক্তব্য করতেছে।